উপস্থিত বিভাগীয় কমিশনার মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, পুলিশ সুপার মহোদয় সহ আমার সামনে যারা 1971 সালে রণাঙ্গনে যুদ্ধ করে এদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি শুভেচ্ছা জানাচ্ছি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে এদেশের একটি ভূখণ্ড আপনারা অর্জন করেছিলেন। 53 বছর অনেক দিন স্বাধীনতা যুদ্ধ হয়েছে, বিজয় অর্জন হয়েছে, কিন্তু এই বিজয় অর্জনের ফলে আমরা আমাদের যে ভূখণ্ডের যে শাসন, যে শোষণ, যে অর্থনৈতিক বৈষম্য, ভোটের অধিকার, আমরা তো এগুলোর জন্য যুদ্ধ করেছিলাম।